সে ছিল পৃথিবীর সবচেয়ে কৃপণ মানুষ।
যখনই সে কোনো দোকানে যেত,
কেবল সবচেয়ে সস্তা জিনিসগুলো বা যেগুলোর মেয়াদ শেষ হতে চলেছে সেগুলোই কিনত। বিল পরিশোধের সময় এলে সে একগাদা কুপন বের করত এবং শেষ পর্যন্ত মাত্র আট পয়সা খরচ করত। পানির বিল বাঁচানোর জন্য সে কল খুব সামান্যই খুলত। যখন টুথপেস্ট শেষ হয়ে যেত তখনও একটি কাঠের কাঠি দিয়ে টুথপেস্টের শেষ বিন্দু পর্যন্ত বের করত। এমনকি যখন সে তার বাবা মায়ের জন্য ধূপ চালাত তখন একটি ধূপকাঠিকে তিন টুকরো করে জ্বালাত। সকালের নাশতায়ও সে কেবল একটি ডিম খেত। সে প্রতিদিন মাত্র পাঁচ ডলার খরচ করত।
তিরিশ বছর ধরে কঠোর পরিশ্রম ও সঞ্চয় করে
সে এক মিলিয়ন ডলার জমা করল। এখন সে অবসর নিয়ে শান্তির জীবনযাপন করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন লিফটে সে অজ্ঞান হয়ে গেল। হাসপাতালে পরীক্ষা করার পর ডাক্তাররা বলল তার ব্রেন টিউমার হয়েছে। এরপর সে অন্য একটি হাসপাতালে গেল।
সেখানে ডাক্তার আবারও পরীক্ষা করাতে বললেন।
কিন্তু সেখানকার পরীক্ষার খরচ দশ ডলার বেশি ছিল, তাই সে আবার আগের হাসপাতালে ফিরে গেল। এই সময়ের মধ্যে তার টিউমার আরও বেড়ে গিয়েছিল। ডাক্তাররা বলল যে তার কাছে এখন মাত্র দশ দিন বাকি আছে। এই কথা শুনে সে ভেঙে পড়ল। এরপর সে তার বাবা মায়ের কবরের সামনে গিয়ে অঝরে কাঁদল এবং তার সব দুঃখের কথা জানালো। এরপর সে ব্যাংক থেকে তার সমস্ত টাকা তুলল এবং তার বন্ধুদের ডাকল। সবাই মিলে একটি দামি হোটেলে উঠল। তারা এমন সব খাবার খেল যা আগে কখনো খেতে পারেনি। তারা একটি দারুণ স্পোর্টস কার ভাড়া করল যার প্রতিদিনের ভাড়া ছিল আটশো ডলার। খেলার জন্য এত মুদ্রা কিনল যে একটি পুরো ট্রলি ভরে গেল। শত শত মদের বোতল নিল এবং যখন নিজে পান করতে পারল না তখন ওয়েটারদেরও পান করালো। সবাই মিলে প্রাণ ভরে মজা করল। সে লোকটি শ্মশানঘাটেও গেল এবং নিজের জন্য সবচেয়ে বড় প্লটটি বেছে নিল। এক লক্ষ টাকার নকল নোট কিনল যা মারা যাওয়ার পর পোড়ানো হবে। সে মরার জন্য মেকআপও করালো যাতে সবকিছু আগে থেকেই ঠিক থাকে। শেষ দিনে সে তার বাড়িতে ফিরে এলো। সেখানে রাখা একটি মেয়াদ উত্তীর্ণ সসেজ খেল এবং কিছুক্ষণ পরেই অজ্ঞান হয়ে গেল। তার বন্ধুরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। যখন সে জ্ঞান ফিরে পেল তখন ডাক্তাররা বলল যে তার রিপোর্ট ভুল ছিল, তার ব্রেন টিউমার ছিলই না, আসলে তার ফুড পয়জনিং হয়েছিল, কারণ সে পচা জিনিস খেয়েছিল। এই কথা শুনে সে জোরে জোরে কাঁদতে লাগল, কারণ সে তার সারা জীবনের উপার্জন মাত্র কয়েকদিনের মধ্যে উড়িয়ে দিয়েছে।